আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে গরমের দিন এই রোদের ভিতরে বাইরে বের হওয়া যাচ্ছে না, তো গাছের ছায়াতে দাঁড়ায় আপনার সাথে আপনাদের সঙ্গে কথা বলতেছি। এখন বর্তমান সময় হলো সকাল সাতটা বাজে। সকাল সাতটার সময় যে পরিমাণ রোদ হচ্ছে, মাথায় নষ্ট করা রোদ। যেদিন থেকে ঈদ শুরু হয়, মানে ঈদের দিন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত, আজকে শনিবার, শনিবার শনিবার আট দিন হলো। এই আট দিন যাবৎ যে পরিমাণে খরা হচ্ছে, কি বলবো, রোদে যাওয়া যাচ্ছে না। গাছের নিচে এসে কথা বলতেছি, বাতাস বাতাসও নেই। মানে এমন পরিস্থিতি যে বৃষ্টি হওয়া বৃষ্টিটা জরুরি ছিল এই জন্য নয় যে কুরবানির যে গরুর যে রক্তগুলো এগুলো মানে পরিষ্কার হওয়ার খুবই প্রয়োজন ছিল, কিন্তু গরমে তা হচ্ছে না। এমন পরিমাণ গরম, মানে যে সময় বৃষ্টির প্রয়োজন হচ্ছে না সে সময় আমাদের দেশে বৃষ্টি হচ্ছে, আর যে সময় বৃষ্টির প্রয়োজন সে সময় বৃষ্টি হচ্ছে না। বর্তমান আমাদের দেশের পরিস্থিতি এরকম, অনাবৃষ্টি অতিবৃষ্টি। এর কারণ হচ্ছে যে সময় ধান কাটা হলো, ধান কাটার সময় এমন বৃষ্টি এমন বৃষ্টি, মানুষের ধান পচে গাছ উঠে গেল ধান কাটার সময়। এবার ধান কাটা শেষ, এখন যদি বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা নেই, এখন আর বৃষ্টি নাই, এই পরিস্থিতি। তো আসলে আল্লাহ তাআলা আমাদেরকে সুখ শান্তি দিবে না, তার কারণ দেওয়ার আমরা কাজ করি না বিধায়। যে দেশে এরকম হয়, আল্লাহর নিয়মকানুন আইন কানুন মেনে চলে না মানুষ, সে দেশে ওই অতিবৃষ্টি অনাবৃষ্টি হতেই পারে, এটা স্বাভাবিক।